Roster Faruk Zaman. তো যাই হোক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ ট্যাপ ট্যাপ করে শেয়ার করবেন। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা রাতে, সরি বৃষ্টি ভেজা সকাল বৃষ্টি, এই বৃষ্টি ভেজা সকালে আমি চলে আসলাম লাইভে। তো লাইভে না আসলে নয়, তো আপনারা যারা যারা লাইভে অ্যাক্টিভ এখনো হননি অবশ্যই লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আপনারা লাইভে অ্যাক্টিভ থাকার জন্য। এখানে একজনও লাইভে অ্যাক্টিভ হয়নি রে বাপ, একজনও লাইভে অ্যাক্টিভ হয়নি। কাল চার পাঁচজন, দশজন, বারো জন, পনেরো জন আমি লাইভে দেখছিলাম।
এ পড়ে যাবা।
এদিকে আসো, এদিকে।
ওটা দাঁড়া থাক, ওইটা।
তাই রে, লাইভ না দিয়ে এলে কাহিনী না আছে। জ্বর আসছে, অর্ডারে জ্বর। হ্যাঁ, হুম, জ্বর আসবে অর্ডারে।
আয় মানে হয়েছে।